হ্যালো বন্ধুরা, কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আজকে প্রাইমার করব সিঁড়িতে। বাজাজ কোম বাজাজ কোম্পানির অল মাস্টার প্রাইমার দেখতে পাচ্ছেন। প্রাইমার গুলছি, সিঁড়িতে প্রাইমার করব আজকে। দেখতে পাচ্ছেন প্রাইমার পানি দিব এবার প্রাইমারে, পুরো চার লিটার মাল ঢেলে দিলাম, দিয়ে প্রাইমারে জল দিব। দেখতে পাচ্ছেন প্রাইমারটা ভালো করে ঘেটে নিচ্ছি জল দিয়ে। এটা পুরো বালির উপরে তো সলিউশন মারা আছে, তারপর প্রাইমার, তার জন্য মোটা করে একটু মারতে হবে প্রাইমারটা। রোলারে করে মারছি। প্রাইমারগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মালটা। সিঁড়িতে প্রাইমার করছি, দেখতে পাচ্ছেন। রোলারে করে প্রাইমার মারবো। দু ইঞ্চিতে করে কোনাগুলো মেরে নিচ্ছি, তারপর রোলারে করে মারবো। রোলারে মারলে কোনায় মাল ঢুকবে না, ওর জন্য দু ইঞ্চিতে করে কোনায় মাল মেরে নিচ্ছি, তারপর রোলারে মারবো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন আর ফলো করবেন যারা ফেসবুক থেকে দেখছেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। নেক্সট ভিডিও এর থেকে আরও ভালো নিয়ে আসবো আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন প্রাইমার করছি রোলারে করে, এর উপরে রং হবে।
সিলিং মারা হয়ে গেছে, দেওয়াল মারছি, দেখতে পাচ্ছেন। উপরটা মারা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, সাদা ফটফটে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন জোড়া বাসের ভাড়া করে নিয়েছি, দিয়ে সিঁড়িতে প্রাইমার করছি। পুরো জোড়া বাস বেঁধে নিয়েছি, গ্রিলে ফাঁকে ভরে ভরে দিয়েছি বাসের আগাল, আর একটা বাঁশ দিয়ে জোড়া বাঁশ বেঁধে দিয়েছি, দিয়ে প্রাইমার করছি, দেখতেই পাচ্ছেন। উপর মারা কমপ্লিট হয়ে গেছে, নিচ নিচগুলো মারছি। উপর পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। নিচগুলো প্রাইমার মারছি রুলারে রুলারে করে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন রুলার। উপরটা দেখতেই পাচ্ছেন পুরো ফাইনাল হয়ে গেছে, কত সুন্দর লাগছে সাদা ফটফটে। এটা পুরো ডাইনিং, দেখতে পাচ্ছেন বিট মিট লাগিয়ে পুরো কমপ্লিট প্রাইমার করে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট হয়ে গেছে প্রাইমার করা, পুরোটা কমপ্লিট। আবার।